নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কৃষ্ণা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি আলু পোস্ত। আলু পোস্তর জন্য আমি 4টে আলু নিয়ে নিলাম। আলুগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আলুগুলোকে একটু সেদ্ধ করে নেব। 2 থেকে 3 মিনিট আমি আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। এখন তো আসলে পুরনো আলু, আলুগুলো সেদ্ধ করলে ভালো, সেদ্ধ করে এভাবে জল ঝরিয়ে নিলাম। এবার শিলনোড়াতে আমি পোস্তটা বেটে নিলাম। এবার গ্যাসে আমি কড়াই চাপিয়ে দিলাম। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে রান্না করব। তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজগুলো দিয়ে আমি 2-3 মিনিট একটু নেড়ে চেড়ে একটু লালচে ভাব আসবে, তারপরে এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে 3-4 মিনিট আমি ভালো করে একটু নুন দিয়ে ভালো করে ভেজে নেব। একটু নুন দিয়ে ভেজে নিলাম পেঁয়াজগুলো দিয়ে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। একটু জল দিয়ে দেব। কাঁচা লঙ্কা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নেব। কষানোটা হয়ে গেছে দেখুন। এবার আমি পোস্ত বাটা জলটা দিয়ে দিচ্ছি। আরও একটু পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। অর্ধেকটা কিছুটা পোস্ত দিয়ে দিচ্ছি। পোস্তটা আমি নেড়ে চেড়ে একটু ওই পোস্তর ঝোলের জন্য একটু জল নুন দিয়ে দিলাম, একটু জলও দিয়ে দিলাম। সেদ্ধ হবে, এবার সেদ্ধর অপেক্ষা। এবার আবার 4 থেকে 5 মিনিট আমি সেদ্ধ করে নিলাম। একটু স্বাদ মতো একটু চিনি দিলাম। দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার যেই পোস্ত বাটাটা, বাকি পোস্ত বাটাটা ছিল সেটা দিয়ে দিলাম। এই পোস্তটা দিয়ে এবার 2 থেকে 3 মিনিট আমি আবার ফুটিয়ে নেব। এই যে রান্নাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইভাবে আপনারা রান্না করে দেখবেন, খুবই ভালো লাগবে। গরমে তো পোস্ত তরকারি খেলে খুবই শরীরও ভালো থাকে। যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।